একটি পরিত্যক্ত গর্ত থেকে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধারকে ঘিরে এলাকা জুড়ে চাঞ্চল্য বিরাজ করছে। জানা যায়, বিশালগড় থানার অন্তর্গত গোকুলনগর সুকান্ত কলোনি এলাকার একটি পরিত্যক্ত ঘরে এক অপরিচিত ব্যক্তি দীর্ঘ অনেক বছর ধরে বসবাস করত। এলাকার সবাই ওনাকে মাস্টার বলে ডাকত। বুধবার স্থানীয় এলাকাবাসীরা ওই পরীক্ষার ঘরের পাশে একটি পরিত্যক্ত গর্ত থেকে পচা গন্ধ পাচ্ছিল। তখন স্থানীয়রা এগিয়ে গিয়ে পরিত্যক্ত গর্তে অপরিচিত ওই ব্যক্তির পচা গলা মৃতদেহ দেখতে পায়। খবর দেওয়া হয় বিশালগড় থানায়। খবর পেয়ে বিশালগড় থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে গর্ত থেকে ওই ব্যক্তির পচা গলা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। তবে কিভাবে কি কারণে ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা এখনো পর্যন্ত কেউ সঠিকভাবে বলতে পারছে না। তবে বিশালগড় থানার পুলিশ এ ব্যাপারে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। ভানুচন্দ্রের রিপোর্ট।
তো লোকটা তো কেউ মতলব মানে কেউ নাই, নাই বলতে একটা বাইক না মনে আছে, এই থাকতো এই সিএসআরের ভিতরেই, ঠিক আছে। তো মানুষের বাড়িতে গিয়া খাওয়া দাওয়া আনতো বা ভিক্ষা করে খাইতো যেটা। তো আজকে দশ বারো দিন ধরে মনে হয় পাওয়া যেতেছে না, দশ বারো দিন হয়েছে বেড়াতে কেউ দেখে না, আর এরকম তো খোঁজ করি না কেউ নাই যে কই গেছে কি আসে বিষয়। তো এই আজকে মনে হয় ওই দুজন ভদ্র মহিলা আইসা আইয়া দেখছে, দেখা মানে গন্ধ পাইছে, গরুর ভিতরে এসে রে তখন খবর খবর হয়েছে।
মানে কি দেখছে এসে?
ওই গন্ধ পাইছে, গন্ধ পাইয়া তো মাস্টারে হয় না, একটা এরকম জানা আছে যে তারা পাওয়া যেতেছে না, তো দেখছে আর কি গাতার মধ্যে ঘুরে আসছে।
কি নাম তাদের?
নাম তো এমন আমরা তো নামও জানি না বেটা,
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি তো এদিকে নেহাল চলো না কই জানি আসলো বাড়ি,
মানে এখানে কতদিন ধরে থাকতো?
এখানে তো অনেক দিন হয়েছে, কিন্তু অনেক দিন হয়েছে থাকে।
তাহলে বয়স কিরকম হইব?
বয়স তো হইব পঞ্চাশ টঞ্চাশ বা।
মানে তাই নাকি ভিক্ষুক নাকি?
হ্যাঁ, আমরা হিজড়া হিজড়া সবাই মানে মাস্টার মাস্টার ডাকতো, মানে বিয়া শাদি করছে না, সবাই বেটারা হিজড়া হিজড়া ডাকতো আগে, বাচ্চারা আগে পড়াইতে লেগে মাস্টার মাস্টার ডাকতো আর কি।
মানে তিনি শিক্ষক আছিল আগে?
হ্যাঁ, টুয়েলভ পাস আসলো।
মানে এরকম কিভাবে হয়েছে?
এটা এরকম কিভাবে হয়েছে বলতে এটা তো আগের থেকে এরকম, কিটা কইতাম।
এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে গোকুলনগর সুকান্ত কলোনি।